মালদ্বীপ স্থানীয় নাম দিবেহি জুমহুরিয়া, রাষ্ট্রীয় নাম মালদ্বীপ প্রজাতন্ত্র। স্থানীয় সরকার, স্থানীয় সময় হচ্ছে গ্রিনিচ সময় থেকে 5 ঘন্টা 30 মিনিট পূর্বে। আয়তন, মালদ্বীপের মোট আয়তন 300 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 2,26,000। রাজধানী মালে। ভৌগোলিক অবস্থান, শ্রীলঙ্কার প্রায় 640 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগরে অবস্থিত। 1200 নিচু প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত। জলবায়ু, এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমী বায়ু প্রবাহিত হয়। শীতকালে প্রবাহিত হয় উত্তর পূর্ব শুষ্ক বায়ু। গড় তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। মুদ্রা রুপিয়া, 1 রুপিয়া সমান 100 নিরস। ধর্ম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। শিক্ষা, 300 প্রাথমিক বিদ্যালয় এবং 6টি মাধ্যমিক বিদ্যালয় আছে। স্বাস্থ্য, রাজধানী মালেতে 84 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল রয়েছে। রাষ্ট্রীয় ভাষা দিবেহি। সংক্ষিপ্ত ইতিহাস, 1887 সাল থেকে 1965 সালের 26 জুলাই স্বাধীনতা প্রাপ্তির পূর্ব পর্যন্ত মালদ্বীপ নামক এই দ্বীপপুঞ্জটি ব্রিটিশদের অধীনে ছিল। 1968 সালের 11 নভেম্বর মালদ্বীপ প্রজাতন্ত্রে পরিণত হয়। 1988 সালের নভেম্বর মাসে একটি অভ্যুত্থান সংঘটিত হয়, কিন্তু ভারতীয় হস্তক্ষেপের দরুন তা ব্যর্থ হয়ে যায়। সংবিধান ও সরকার, প্রাপ্তবয়স্ক ভোটারদের ভোটে প্রতি বছর 5 বছর অন্তর অন্তর প্রেসিডেন্ট নির্বাচিত হন। বিদ্যুৎ, বার্ষিক প্রায় 1,48,00,000 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়। কৃষি, কৃষি সম্পদের মধ্যে রয়েছে নারিকেল, ভুট্টা, মিষ্টি আলু, তরমুজ এবং অন্যান্য গ্রীষ্মকালীন ফলমূল। মৎস্যের ভিতরে রয়েছে বার্ষিক প্রায় 56,900 টন মাছ আহরিত হয়। শিল্প ও বাণিজ্য, প্রধান শিল্পগুলো হচ্ছে মৎস্য, পর্যটন, শিপিং, নারিকেল প্রক্রিয়াজাতকরণ এবং পোশাক তৈরি।